আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো যারা হেডশট মারার জন্য ভালো সেন্সি খুঁজতে আছেন, অবশ্যই এই ভিডিওর মাঝ বরাবর সেন্সি দেওয়া আছে, আপনারা নেবেন। তো অবশ্যই কার কত জিবি ফোন অবশ্যই কমেন্টে জানাবেন, সে অনুযায়ী সেন্সিটিভি আপনাদেরকে দিব। আর ডিপিআই সম্বন্ধে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ ডিপিআইটাই হইতেছে মেন হেডশট মারার জন্য। আর এই সেন্সিটিভি দেখে আপনারা সেন্সিটিভি করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনার অসুবিধা না হয়। সো দেখতে থাকেন আমি কত সেন্সিটিভ খেলতেছি আর আপনাদেরকে সেই সেন্সিটিভ আমি দিতেছি। এই সেন্সিটিভটাতে আপনার অনেক ওয়ান ট্যাপ লাগে, ঠিক আছে? তো এই সেন্সিটিভি খুবই ভালো, আমি অনেক দিন ধরে এই সেন্সিটিভ খেলতেছি। আপনারা এই সেন্সিটিভ খেলেন, দেখেন যে কীরকম ওয়ান ট্যাপ লাগে। আর অবশ্যই ডিপিআইটা হইতেছে মেন, মানে কত জিবি ফোন আমার কমেন্ট বক্সে বলেন, আমি ডিপিআই অবশ্যই তোমাদেরকে ডিপিআই নিয়ে আর একটি ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। আশা করি বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটির পাশে থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে থাকেন কিভাবে ওয়ান ট্যাপ মারি।